আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুনর? বেগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। তো এই এতক্ষণ তো মিউজিয়াম চাইতে চাইতে মানে পুরো অন্ধকার অন্ধকার অই গেইয়ে গই। এহন এন্ডে ঢুকিয়েরে যা যা আছে বেগ্গিন তো চাইলাম। এরপরে আঁরা এত্তুন হডে যাই, এডে ব্লগ ইবে শেয়ার গইজ্জুম। তো এহন কি আঁরা যাইর হডে আইজো ডিসাইড ন গরি হক্কে যাইয়ুম, তবে মেলাত যাইবার বেশি ইচ্ছে, কারণ মাইশা মেলা মেলা গরের এতল্লাই। সো চাই, মেলাত যাইত ফারি কিনা, তো ব্লগ ইবে শেয়ার গইজ্জুম, চাইতে থাহন, অবশ্যই ভালা লাগে। আঁরা এহন গাড়ি লই, অবশ্য আঁরা বিজয় মেলাত যাইতাম চাই, বিজয় মেলা বলে তুলি দিয়ে। এহন ছোটখাটো যেইন উদ্যোক্তা মেলা ইক্কে জইলো যাই চাইয়ুম।
আজিয়া আসলে মেলাত যন আর ন অয় দেরি, মানে বউত তুয়াই মেলা বেগ্গিন অইলদে উডি গেইয়ে, যেইন উদ্যোক্তা মেলা আছে, ইন যেহেতু 3 দিনল্লাই বইয়ে। যাই হোক, মেলাত যাই ন ফাইল্লেও হন তো ফরিবো, হাইবাল্লাই আঁরা এহন 2 নাম্বার গেট গেইগো স্নেকজার মইধ্যে এরে।
এই যে স্নেকজা ইয়ানর বউত রিভিউ দেখি আজিয়া হাইবাল্লাই চলি আইস্যি। চাই এডে যাইয়েরে কি কি হাইত ফারি। শুক্রবার এনে তো প্রচুর ভিড় আর স্পেসও হম। আচ্ছা, ইয়েন অইলদে তারার মেনু কার্ড। একদম, একদম ওপেন কিচেন। প্লেসগো এক্কানা ছোডো। হানা হইলে ইয়েনি চন ফরিবো আর কি। এই যে আঁরার ফিশ ফিঙ্গার চলি আইস্যি, এক্কান এক্কান আইয়ের, এতল্লাই হানা শেষ অই যার আর কি। আরো বউত কিছু অর্ডার দি আইয়ের আস্তে আস্তে। যে মাইশার বার্গার চলি আইস্যি। মিসা, এ মিসা, কেমন? মজা আছে? সালাদও চলি আইস্যি, আঁরার মিট বক্সও চলি আইস্যি। ড্রিঙ্কসও চলি আইস্যি। দুয়া অর্ডার গইজ্জি, বেশি ন গরি, যেহেতু ঠান্ডা, এতাল্লাই। এই যে আইসক্রিম অর্ডার গইজ্জি, আইসক্রিমও দি দিয়ে। আমারটা কই? এ ধরো।
ফেলবে, ধরো। বে মাইশা কি চকলেট আর সিদরাতুল স্ট্রবেরি। আর আমারটা কি? হ্যাঁ, মানে পেস্তা বাদাম দিয়ে করছে, ফ্লেভার দিছে আর কি না? পিস্তাচিও। বেশি করে দেন। 150 টাকা নিচ্ছেন। আমি কিন্তু ডবল স্কচ নিছি, এই জন্য আমারটা পাহাড় হয়ে গেছে আর কি। খাবে তুমি? ধরো, উপরেরটা নিয়ে নাও। যে আইসক্রিম তো খাই, গলার বারোটা বাজে যার অলরেডি। তারপরও খাই। তোমার নাকি দাঁতে ব্যথা। তো এই আঁরার হানা টানা শেষ অই গিয়ে, কিছু পার্সেলও লই, এই যে বাসার লাই। বাসাত যাইয়ুম। তো আঁর ব্লগ ইবা এদ্দুরই, বেগ্গুনে ভালা থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।